নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই দেখুন, আজকে চলে এসেছি আমাদের খেতে আর কি, আমাদের শাকসবজির খেতে। তো চারিদিকে এখন শুধু শাক আর শাক। তো এখন দেখুন নিয়ে নিয়েছি কাটোয়া, এটা হচ্ছে কি কাটোয়া ডাটা শাক, সাদা ডাটা। তো এই শাক তুলে নেব আজকে। এই শাকগুলো একদম টাটকা শাক দিয়ে করব, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর আপনাদের দাদা ভাইকে পাঠিয়েছি বাজারে, দেখা যাক বাজার থেকে কি নিয়ে আসে। তো বলেছি সুন্দর দেখে মাছ নিয়ে আসবে, আর যে মাছই আনবে সেই মাছ দিয়ে একটা রান্না করব। তো দেখা যাক কি মাছ নিয়ে আসে আর কি। আমি কিভাবে কি রান্না বান্না করি দেখবেন, সঙ্গে থাকবেন। দেখুন কি সুন্দর শাক, আর এগুলো খেতে যা লাগে না, একদম সার ছাড়া, পুরো পিওর শাক, কোনো ওষুধ নেই, কিচ্ছু নেই। এই দেখুন বড় বড়গুলো তুলে নিচ্ছি, আর নিচ দিয়ে ছোট ছোট রয়েছে, এটা আবার জল দিলে বড় হয়ে যাবে। তো এই দেখুন এক ঝুড়ি শাক তুলে নিয়েছি। এই শাকটা এখন বেছে নিতে হবে ভালো করে। তো আপনাদের দাদা ভাই আস্তে আস্তে তত সময় আমি শাকটা বেছে নিই। চলুন রান্নাঘরে যাব এখন। শাকটা দেখে নেব দুপাশই, যাতে পোকা টোকা না থাকে, তারপরে কেটে নেবো এইভাবে। আর যে পাতাগুলো এরকম হলুদ হলুদ হয়ে গেছে সেই পাতাগুলো ফেলে দেবো। কেমন দেখেছো, এটা মেঘলা মেঘলা রয়েছে, মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি নেমে আসবে। তো বন্ধুরা, আপনাদের কাদের কাদের ওখানে এরকম মেঘলা মেঘলা হয়েছে? 2-3 দিন ধরে বৃষ্টিও হয়েছে আমাদের এখানে টিপ টিপ করে।
কি করো কি করো?
আরে তুমি তো অনেক সময় ওয়েট করালে আমারে।
আরে রবিবারের দিন বাজারে যা ভিড়, দেখো কি নিয়ে এসছি,
আজকে ছুটির দিন না, কি নিয়ে এসছো গো?
দেখো তো।
দেখি তো। ওরে বাবা, এ আমি কাটতে পারবো তো?
আরে হ্যাঁ,
কি করো, গামলা নিয়ে আসো, বড় গামলা নিয়ে আসো, তারপর ঢেলে দিই।
না ধরো
দেখাচ্ছি বন্ধুরা আপনাদের দাদা ভাই আজকে কি নিয়ে এসছে।
বাজারে গিয়ে আমার আজকে এই মাছটার দিকে চোখ পড়লো, বললাম আজকে মাগুর মাছটা নিতেই হবে। অনেকদিন পরে আজকে মাগুর মাছের ঝোল খেতে ইচ্ছা করলো। ভালো করে রান্না করবো তো?
হ্যাঁ, অনেকদিন আমি মাগুর মাছের ঝোল রান্না করিনি, মানে করা হয়নি আমার এই রান্নাঘরে। তো আপনাদের সঙ্গেও আমার শেয়ার করা হয়নি মাগুর মাছের ঝোল। তো মাগুর মাছের ঝোল খাবে?
হ্যাঁ, সাইজ ঠিক আছে মাছের?
তা হ্যাঁ হ্যাঁ, দারুণ। আর ইয়ে আলু দিয়ে খাবে না এমনি আলু দিয়ে?
হ্যাঁ, আলু দিয়ে দিও।
আলু দিয়ে। তো দেখুন বন্ধুরা, আপনাদের দাদা ভাই মাগুর মাছ নিয়ে এসছে। তো জল দিইনি বলে এরা চুপচাপ রয়েছে, জল দিলে পরে মনে হয় এখন আমার রান্নাঘর পুরো ভিজে যেত।
তো আজকে আপনাদের দাদাভাই খেতে চেয়েছে মাগুর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, তো সেটাই রান্না করব, আর তার সঙ্গে থাকবে পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজা। মাছটা তো কাটার জন্য ব্যবস্থা করতে হবে, দেখা যাক। শাকটা আগে বেছে নিই। তো শাক সব বাছা হয়ে গেছে, এই দেখুন একদম খারাপ পাতাগুলো ফেলে দিয়েছি, সুন্দর করে বেছে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আর এই যে মাছ নিয়ে নিয়েছি, আমার ছেলে এসে মাছে আবার একটু জল দিয়ে দিয়েছে। তো জল দেওয়ার পরে তো দেখুন লাফানো শুরু করে দিয়েছে। তো মাছটা কেটে নেব, বাইরে নিয়ে যাব। তো বন্ধুরা, মাগুর মাছ তো আর তাজা কাটা সম্ভব না, ওই জন্য এটাকে আগে একটু নরম করে নিলাম। এখনো নড়ছে, তো এখন কেটে নেব। দুটো আমরা করেছি, এটা এখনো নরম করতে হবে। তো এই দেখুন আমার ঠাকুরপো মাছটাকে নরম করতে গিয়ে ওর মাথায় ফাটিয়ে দিয়েছে। তো এই দেখুন ডুমুর পাতা নিয়ে নিয়েছি। আর মাগুর মাছের তো আঁশ থাকে না, সবাই জানেন। তো ডুমুর পাতা দিয়ে এর যে একটা নালা থাকে, এর এই স্কিনটা আমি ভালো করে পরিষ্কার করে নেব, যাতে ধোয়ার সময় অসুবিধা না হয়। এই দেখুন, দেখেছেন কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে।
বাহ, ভালো পরিষ্কার হচ্ছে তো। কি কি দিয়ে এগুলো, কি পাতা?
ওই তো বুঝতে হয়। আরে বাবা, দেখো ডুমুর পাতা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
বাহ বাহ বাহ,
ডুমুর পাতাতেও হয়, আবার কুমড়ো পাতাতেও হয়। এইভাবে পরিষ্কার করে নিলে কি হবে বলো তো, তাহলে কাটার পরে আর আমার বেশিক্ষণ ধরে ডলাডলি করা লাগবে না, ঘষা লাগবে না।
হুম,
দেখুন কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে।
বাহ।
আরে বাবা। তো মাছগুলো এখন আমি কেটে নেব, পরিষ্কার করা হয়ে গেছে।
সাব
কাটাটা সাবধানে কাটতে হবে।
এ সাবধান কিন্তু, হেভি খতরনাক ওই কাটায়।
হ্যাঁ, কাটা কাটা হয়ে গেলে আর ভয় নেই। মুখটা আমি এই সিদ্ধ কেটে দেবো, শুট সিদ্ধ একবারে মুখের সামনেটা কেটে দেবো। দেখুন মাছটা কি সুন্দর, একদম লাল হয়ে রয়েছে, আর ডিমও হয়েছে, দেখেছো?
তাই?
হ্যাঁ, মাগুর মাছের ডিম হয়েছে। তো আমি এরকম গোল গোল করেই কেটে নেব। এরকম কাটবো পিস।
হ্যাঁ অবশ্যই, চাকা চাকা করে কাটতে হয়।
দেখো মাছটা কেমন হলুদ হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ, বড় বড় হয়েছে মাছ তো পুরো, দেখো না সাইজ দেখেছো?
পুরো হলুদ। হ্যাঁ, তেল হয়েছে, দেখো তেল কেমন হয়েছে ডিমের সাথে।
মাছটা পুরো বড় সাইজ মতন হয়ে গেছে না, এখন তো তেল ডিম সবই হবে।
এই দেখুন, হ্যাঁ পেকে গেছে পুরো মাছ। আর মাগুর মাছ এরকম পাকা মাছ না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো মাছ কাটা হয়ে গেছে, আর মাথার মধ্যে যে কানকো টানকো ছিল সেগুলো আমি পুরো পরিষ্কার করে নিয়েছি, এই দেখুন। এবার আমি মাছগুলো নিয়ে ধুয়ে নিয়ে আসবো।
একদম পাকা মাগুর। রসুন ছুলছো তুমি?
হ্যাঁ।
এই নাও, এগুলোও ছুলে দাও, শাকেও লাগবে।
এত রসুন?
শাকে লাগবে, তুমি মাছের ঝোল খাবে।
বাবা।
তো মাগুর মাছ তো আদা রসুন দিয়ে করতে হবে না। তো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, মাছ শাক সব ধোয়া হয়ে গেছে। আর আপনাদের দাদা ভাই আমাকে রসুন ছুলে দিচ্ছে। আর এদিকে আমি পেঁয়াজ, তারপরে আদা, আলু এগুলো কেটে নেব, তারপরে মশলাটা করে নেব।
রসুন ছুলছি বলে আরো দুটো ধরিয়ে দিলে। নাও, আজকে রবিবার, রবিবার বাড়ি আছি তাই করিয়ে নাও।
কাজ করিয়ে নিই। হ্যাঁ, তো দেখো কি কি করতে হয় একার, তো একটু হেল্প তো করতেই হবে না।
রসুন বড় বড় আছে তো অসুবিধা হচ্ছে না, ছোট হলে বড় আছে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রসুনগুলো খুব সুন্দর আছে। পেঁয়াজ ছুলে নিয়েছি যতগুলো লাগবে। তো আমার দু রকমেই পেঁয়াজ লাগবে, সেই জন্য আমি বেশি করে নিয়েছি। শাকে যে পেঁয়াজটা দেবো সেই পেঁয়াজটা একটু বড় করে কুচাবো, আর মাছের ঝোলে যে পেঁয়াজটা দেবো সেটা আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। তো এটা দেবো মাছের ঝোলে। যেহেতু মাছগুলো গোল গোল পিস করা হয়েছে, রিং পিস, তো আলুগুলো ছোট ছোট করেই দেবো। কেটে নিলাম। তো এদিকে উনুন জ্বালিয়ে কড়াই গরম বসিয়ে দিয়েছি। এবার আমি মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছ ধোয়ার সময় লবণ দিয়ে ধুয়েছি, আরো সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। মাছ আর আলু ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে ততক্ষণ আমি মশলাটা করে নেব একদিকে। এখন বেটে নেব জিরে আর ধনে। আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, মাছটা যদি আবার ফুটে ওঠে তো আমার গায়ে এসেই লাগবে তেলটা। এখন আমি উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে মাছের লেজা আর হচ্ছে কি মাথা, এগুলো আমি ভেজে নেব। মাগুর মাছের ঝোল এরকম শিলনোড়ায় বেটে রান্না করলেই দারুণ স্বাদ হয়, তাহলেই মাগুর মাছের টেস্ট পাওয়া যায়।
আদা রসুনটাও খুব সুন্দর করে বেটে নেব। এবার বেটে নেব আমি শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কা। হয়ে গেছে সব। এখন আমি আলুগুলো ভেজে নেব মাছ ভাজার তেলে। এই রসুনটা শাক ভাজায় দেব, তার জন্য থেতো করে নিচ্ছি। আলু সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। এরপরে আমি মশলাটা কষিয়ে নেব মাছের ঝোলে। দেখো মাছও যেমন আলুগুলোও তেমন পেরেছি। মাছের ঝোলে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন। আদা রসুনটা আমি 1 মিনিট মতো কষিয়ে নেব। এখন দেব গোটা ধনে আর জিরে বাটা, লঙ্কা বাটা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। দিয়ে একটু জল দিয়ে দেবো ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। কালারটা ভালো আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো আলু। আলুটার সাথে মশলাটা মিশিয়ে নেব। আর টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দেবো। মাছগুলো দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এদিকে ভাতও হচ্ছে মাটির হাঁড়িতে, আর এদিকে মাছের ঝোলটা হচ্ছে। তো আমি এখন শাকগুলো কুচিয়ে নেব। আর আমাদের জমি চাষ করতে ট্রাক্টর চলে এসছে বন্ধুরা। আজকে একটু ট্রাক্টরের আওয়াজ হবে, কিছু মনে করবেন না। তো ভাতও হয়ে গেছে, ভাতটা আমি এখন উপর দিয়ে দেব।
তো মাছের ঝোলটাও প্রায় রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু গরম মশলা, আর নামানোর আগে সামান্য কিছু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। এখন ভেজে নেব শাকটা আমি। তো কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে দেবো রসুন। থেতো করা রসুনটা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা খুব বেশি ভাজিনি। এখন দিয়ে দেবো লঙ্কা চিরা, কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো শাক। শাকটা দেখুন খুব বেশি মিহি মিহি করে কাটিনি, ঝিরি ঝিরি কম করেছি, কারণ কি ভাজা শাকটা না একটু বড় বড় হলে খেতে ভালো লাগে, আর শাক ঘন্ট যদি করা হয় সেটা ঝিরি ঝিরি করে কেটে ঘন্ট রান্না করলে ওটার স্বাদ বেশি ভালো হয়। দিয়ে দেবো লবণ আর হলুদ। শাক ভাজায় দিয়ে দেবো আমি সামান্য একটু চিনি। যে কোনো শাকের তরকারি বা শাক ভাজায় চিনি দিলে ভালো লাগে খেতে। শাক ভাজাটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। আর এই শাক ভাজার সঙ্গে শুকনো লঙ্কা ভাজা দিয়ে ভাত মাখিয়ে খেতে দারুণ লাগে, সেই কারণে আমি কটা শুকনো লঙ্কাও ভেজে রেখেছি। শাক ভাজা তো নামিয়ে নিলাম, এখন আমি খাবার টাবার গুছিয়ে নেব। দেখো শাক ভাজাটা কি সুন্দর লাগছে না,
পুরো সবুজ শাক।
তো বসে গেছি খেতে।
দাও।
আজকে আমি আর আপনাদের দাদা ভাই দুজনেই বসে গেছি, তো খেয়ে নেব। প্রথমে খাবো আমরা শাক ভাজা দিয়ে। এই পেঁয়াজ রসুন দিয়ে শাক ভেজেছি। ভাতটা পুরো সবুজ হয়ে যাচ্ছে।
লাল শাকে লাল হবে, সবুজ শাকে তো সবুজই হবে।
হ্যাঁ, তবু সব লাল শাকে লাল হয় না জানো, একটু হালকা লাল আছে, একটা গাঢ় লাল আছে। শুকনো লঙ্কা নিবা তুমি? আমি একটু নেব।
শাক,
এটা বাদা রসুনের ফ্লেভার আসছে না শাকে, হ্যাঁ,
রসুন দিয়েছি তো।
ওটার জন্য বেশি ভালো লাগছে। আর শাকগুলো বাড়িতে নিজেদের বানানো শাক, ওর জন্য একটা আলাদা স্বাদ আছে, একদম সার ওষুধ ছাড়া।
এই দেখুন শুকনো লঙ্কা আর লবণ দিয়ে ডলে এইভাবে ভাতটা মাখাতে হবে শাক ভাজা।
এই তো একটুখানি লবণ নেই, আমি
তুমি যেভাবে মাখাচ্ছ ওতে স্বাদ পাওয়া যাবে না, এইভাবে মাখাতে হবে,
আমি এরকমই মাখাই।
তাই না বন্ধুরা? এইভাবে খেয়ে দেখবেন একদিন, দারুণ লাগে। ঝাল ঝাল লাগবে, শুকনো লঙ্কার গন্ধ, আহ
অপূর্ব টেস্ট শাক ভাজার।
সেই লাগছে। তুমি শুকনো লঙ্কাটুকু নাও না, দেখো সেই লাগছে খেতে।
না নেবো না, এমনি ভালো।
আমরা তো দাদাভাই শুকনো লঙ্কা বেশি ভালো খায় না, আমার খুব ভালো লাগে। শাক ভাজাটা তো সেই হয়েছে বলো। এবার দেখি
হ্যাঁ একেবারে। এবার দাও দেখি দেখি কিরকম বানালে, মাছের ঝোল কিরকম হলো দেখি।
মাছের ঝোলটা কেমন হয়েছে। হ্যাঁ, আমরা যেহেতু একসঙ্গে খাচ্ছি ওই জন্য বা হাত দিয়ে দিচ্ছি।
মাখানো শুরু করে দিলাম আমি।
হ্যাঁ খাও না, আমি নিচ্ছি তো। আমি একটু লেজা নেবো বুঝলে, লেজা ভালো খাই। কি খেলে?
একটু আলু দিয়ে ঝোলটাকে খেয়ে নিই, ভালো হয়েছে।
মাছটা কেমন স্বাদ?
আর মাছটা আমি খাইনি এখনো, ঝোলটাকে খেয়ে বললাম ভালো হয়েছে। মাছটা নিয়ে একটু খেয়ে দেখি ভাত দিয়ে,
আমি আগে মাছটা খাবো।
ভালো স্বাদ মাছের। বললো তো দেশি, দেশির মতনই ঠিকই আছে।
মাছ তো পুরো হলুদ ছিল।
হ্যাঁ
এবার ঝোল খেয়ে দেখি,
মাছ দিয়ে ভাত দিয়ে খেয়ে দেখো একবার, ওটা একটা আলাদা স্বাদ।
ভালো হয়েছে কিন্তু,
ধনে পাতা টমেটো দিয়ে মাছের ঝোল আর এই মাগুর মাছ।
দারুণ হয়েছে। ধনে পাতারও সেন্ট পাওয়া যাচ্ছে, খুব সুন্দর হয়েছে মাছের ঝোলটাও। দুটো রান্নাই দুর্দান্ত হয়েছে বন্ধুরা, আপনারাও এইভাবে খাবেন, তাই তো বন্ধুদের খেতে বলো।
হ্যাঁ এই ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, আর ঠিক এইভাবেই বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে খেতে।
আজকে তো দুপুরটা আমাদের খাওয়া দাওয়া জমে গেল, দারুণ লাগলো খেতে। তো বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।